আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু জনগণ কতটা নিরাপদ এ নিয়ে কিন্তু নানা ধরনের আলোচনা সমালোচনা চলছে। অনেকে বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন করছেন। বিশেষ করে আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন তাদের উপর সাধারণ জনগণের একটি ক্ষোভ চলে আসছে। প্রকৃতপক্ষে এই ক্ষোভ আসার কারণ কি, এবং আমরা সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যে সকল জনমত জরিপসমূহ দেখতে পাচ্ছি বা জনগণের কাছ থেকে যে সকল মন্তব্যসমূহ শুনতে পাচ্ছি তা পাঁচই আগস্টের পূর্বেও আমরা বহুবার শুনেছি এবং পাঁচই আগস্টের পরেও আমরা বহুবার শুনেছি। পাঁচই আগস্টের পূর্বে সাধারণত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সাধারণ জনগণ বিভিন্নভাবে কথা বলেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে ব্যবসায়িক, সামাজিক নানা বিষয় নিয়ে জনগণ মতামত প্রদান করেছে। তবে জনগণকে কখনোই কিন্তু দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বা ব্যক্তি নিরাপত্তা ব্যবস্থা, জানমাল নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কখনো কিন্তু কোনোভাবে মন্তব্য আমরা করতে শুনিনি। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী এবং বর্তমান এই সময় কিন্তু সাধারণ জনগণ অনেকটাই নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তারা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে এই নিরাপত্তাহীনতার বিষয়টি কিন্তু জানান দিচ্ছেন, যার ফলশ্রুতিতে প্রকৃতপক্ষে সাধারণ জনগণ একটি জিনিস বলছেন এবং সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ পাঁচই আগস্টের পূর্বে যারা ক্ষমতায় ছিল বা যেই সরকার ছিল তাদের আমলেই সাধারণ জনগণ নিরাপদ ছিলেন বা তাদের আমলেই সাধারণ জনগণ ভালো ছিলেন। এখন এই যে একটি বিষয়, এই বিষয়টি প্রকৃতপক্ষে ঘটার পেছনে কি কারণ রয়েছে? দেখুন, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, একদিকে যেমন রাজনৈতিক সংকটে ভুগছে বাংলাদেশ, অন্যদিকে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, সেগুলো সন্ত্রাসী হোক, নৈরাজ্য হোক, নাশকতা হোক কিংবা চুরি ছিনতাই হোক, এসব কিছু কিন্তু ঘটে চলেছে, যার ফলশ্রুতিতে সাধারণ জনগণ তাদের জানমালের যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং নিরাপত্তাহীনতায় ভোগার ফলে সাধারণ জনগণ যারা রয়েছেন তারা প্রকৃতপক্ষে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে আশা ভরসা ছিল সেই আশা ভরসা কিন্তু রাখতে পারছেন না এবং জনগণ প্রকৃতপক্ষে তখনই অতীতে ফিরে যেতে চায় যখন তারা বর্তমানে খারাপ থাকে। আমরা গণমাধ্যম থেকে শুরু করে পত্রপত্রিকায় প্রত্যেকটা দিন একটি বিষয় লক্ষ্য করছি, সেটি হচ্ছে বিভিন্ন জায়গায় ছিনতাই হচ্ছে, বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, এমনকি বিভিন্ন জায়গায় নানা ধরনের শ্লীলতাহানির ঘটনা ঘটছে। এছাড়াও আরও বেশ কিছু ঘটনা রয়েছে যেগুলো অনেকটাই বিচ্ছিন্ন ঘটনা হিসাবে গণমাধ্যম সমূহে প্রকাশ করছে। তবে এই সকল ঘটনাসমূহ কিন্তু বিগত যে সরকার ছিল, বিগত সরকারের আমলে আমরা গণমাধ্যম সমূহে খুব একটা লক্ষ্য করিনি বা এই সকল বিষয় নিয়ে জনগণকে খুব একটা মাতামাতি করতে দেখিনি। আমি সম্প্রতি ইউটিউবে যারা এই সকল বিষয় নিয়ে কাজ করেন, জনগণের দোরগোড়ায় যান এবং জনগণের কাছ থেকে বর্তমান যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তাদের সাক্ষাৎকার নেন। সেখানে সাধারণ জনগণ প্রকৃতপক্ষে এই যে নিরাপত্তাহীনতার বিষয়টি রয়েছে, অনেকে বলছেন যে তারা দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে রাস্তায় চলাফেরা করতে ভয় পাচ্ছেন। আবার আমরা লক্ষ্য করলে দেখব যে প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং সেই সময় অতর্কিত হামলার শিকার হচ্ছে। আবার দেশের বিভিন্ন জায়গায় বাসে যাতায়াত করার সময় গণধর্ষণের শিকার হচ্ছেন নারীরা এবং এই বিষয়টি নিয়ে কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যম সমূহে কিন্তু ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। প্রকৃতপক্ষে বাসের মধ্যে অনেক যাত্রী থাকেন, যেই বাসটি সাধারণত দূরপাল্লার নাইটে চলাচল করে, অর্থাৎ রাত্রিকালীন যে সেবা পরিষেবা প্রদান করে সেই পরিষেবার কথা আমি বলছি। এবং সেই বাসে উপস্থিত যাত্রীদের সম্মুখে হুমকি দিয়ে নারীর শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগও কিন্তু আমরা ইতিমধ্যে গণমাধ্যম সমূহে লক্ষ্য করেছি। এছাড়াও চলাফেরার সময় সাধারণ জনগণ বিভিন্নভাবে ছিনতাইয়ের শিকার হচ্ছেন। বিভিন্ন বাসা বাড়িতে, বিশেষ করে রাজধানীতে আমরা যারা বসবাস করি বা রাজধানীতে যারা বসবাস করছেন, তারা চলাফেরার সময় বিভিন্ন ধরনের ছিনতাইকারীর কবলে পড়ছেন এবং তাদের গুরুত্বপূর্ণ টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ ইত্যাদি ইত্যাদি ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে এগুলো যে পূর্বে ছিল না এরকম কিন্তু নয়, তবে এতটা ব্যাপক আকারে কিন্তু পূর্বে ছিল না। যদি পূর্বে এই সকল বিষয়সমূহ থেকে থাকতো তাহলে সাধারণ জনগণ বর্তমান সময়ের সাথে পূর্বের সময়ের তুলনা কখনোই করতেন না। আমি পূর্বেই বলেছি যে যখন বর্তমান সময়ে মানুষ খারাপ থাকে তখন অতীতের যে ভালো থাকা রয়েছে সেই ভালো থাকার প্রসঙ্গে কিন্তু মানুষ ফিরে যেতে চায়, অথবা সেই ভালো থাকা নিয়ে কিন্তু মানুষ কথা বলে। এবং ঠিক এমনটাই বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম সমূহ বা জনমত যে জরিপ সমূহ রয়েছে সে সকল জরিপ সমূহে আমরা লক্ষ্য করছি। সাধারণ জনগণের কাছে যখন এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়, তখন তারা তাদের যে দুর্ভোগ রয়েছে, তাদের জানমালের নিরাপত্তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি রয়েছে, সেই অবনতি নিয়ে কিন্তু নানা ধরনের কথাবার্তা বলছেন। এবং এরই প্রভাবে সাধারণত তারা একটি কথা বলে ফেলছেন যে আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যে বিষয়টি চেয়েছিলাম সেই বিষয়টি প্রকৃতপক্ষে পাইনি, সুতরাং আমাদের পূর্বের যে সরকার ছিল তারাই ভালো ছিল বা আমরা আগেই ভালো ছিলাম। দেখুন, অতীতে যে সরকার ছিল বা অতীতে যারা দেশ শাসন করে গিয়েছিল, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে জনগণকে নিরাপত্তা প্রদান করার জন্য যে সকল বিষয়বস্তু তারা পালন করেছিল তা নিঃসন্দেহে জনগণের কাছে ভালো ছিল এবং জনগণ নির্দ্বিধায় নির্বিঘ্নে বিভিন্ন জায়গায় টাকা পয়সা থেকে শুরু করে অবাধ যে চলাফেরা রয়েছে সেই চলাফেরার স্বাধীনতা উপভোগ করেছেন। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে। এটি সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের দোষ আমি ভুলব না। দেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার সাথে সাথে এটি কিন্তু পরিবর্তন হয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দীর্ঘদিন তাদের ক্ষমতা, সংস্কার কাজ এবং বেশ কিছু বিষয়ে কিন্তু কার্য সম্পাদন করছে এবং বেশ প্রশংসাও কিন্তু তারা কুড়িয়েছে। তবে এই যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে বা জনগণকে নিরাপত্তা দেওয়ার যে বিষয়টি রয়েছে, এই বিষয়টি প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু সফলভাবে করতে সক্ষম হয়েছে এটি নিয়েও কিন্তু জনগণ প্রশ্ন তুলছেন। আমি পূর্বে যেরকমটি বলেছিলাম, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তা ব্যবস্থা সঠিকভাবে প্রদান করতে কিন্তু অনেকটাই ব্যর্থ হচ্ছে, কিংবা জনবল হোক অথবা অন্যান্য আনুষঙ্গিক বিষয়ের কারণে হোক তারা সেটি দিতে সক্ষম হচ্ছে না। আর বাংলাদেশের সাধারণ জনগণ প্রকৃতপক্ষে রাস্তাঘাটে চলাফেরা থেকে শুরু করে বসত বাড়িতে বসবাস করার জন্য প্রকৃতপক্ষে তাদের জানমালের নিরাপত্তার বিষয়টি কিন্তু সবথেকে গুরুত্ব দিয়ে থাকেন এবং এই বিষয়টি যখন ব্যাঘাতগ্রস্ত হবে তখন তারা বর্তমান সময়ে যে সরকার থাকবে বা বর্তমানে যারা দেশ পরিচালনা করবে তাদের প্রতি অনীহা পোষণ করবেন এবং এমনটাই আমরা লক্ষ্য করছি বিভিন্ন অনলাইন জনমত জরিপে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে প্রকৃতপক্ষে জনগণের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটি সঠিকভাবে দেখা উচিত এবং জনগণকে প্রকৃতপক্ষে প্রত্যেকটি জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে নিরাপত্তা এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য যে নিরাপত্তা প্রয়োজন সেই নিরাপত্তা দেয়ার সঠিক ব্যবস্থা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যথায় সাধারণ জনগণ যেভাবে বলছে যে পূর্বেই তারা ভালো ছিল বা আগেই ভালো ছিল, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল বলুন কিংবা দেশে অচিরে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জাতীয় নির্বাচনে প্রকৃতপক্ষে তারা কিন্তু আওয়ামী লীগ সরকার যদি আবারও গঠন করার জন্য বা ক্ষমতায় আসার জন্য নির্বাচনে আসে, তাহলে তারা আওয়ামী লীগকে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এবং আওয়ামী লীগ যদি সাধারণ জনগণের এই যে মতামত রয়েছে, আমরা আগেই ভালো ছিলাম, এই বিষয়টিকে কাজে লাগিয়ে তাদের ভোটাধিকার বা ভোট ব্যাংক সংগ্রহ করতে সক্ষম হয়ে যায়, তাহলে বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগ হয়তোবা ক্ষমতায় ফিরে আসবে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রকৃতপক্ষে আসলে যে বিষয়টি করা উচিত সেটি হচ্ছে, বর্তমানে দেশে যতই অস্থিতিশীল পরিস্থিতি চলুক না কেন, রাজনৈতিক বিষয়ের পাশাপাশি জনগণের জানমালের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে দেখা এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা।